সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দুই ব্লেডের খড়, ঘাস ও ভুট্টা সাইলেজ করা মেশিন নিয়ে এই ভিডিওয় হাজির হয়েছি। আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষতা মিস্ত্রি দিয়ে তৈরি করা দেড় দুই অ্যাঙ্গেল, পাশাপাশি থাকবে প্লেন শিট, সাথে থাকছে রং, বিভিন্ন রং, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালারের মেশিন। আপনারা একেবারে অল্প মূল্যে যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে গরুর জন্য, ছাগলের জন্য বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা মেশিন আমরা বানিয়ে থাকি। সাথে আরও পাচ্ছেন বক্স যুক্ত এবং বক্স বাদে বিভিন্ন সাইজের মোটর এবং বিভিন্ন সাইজের মেশিন আমরা একেবারে স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। আমাদের এই মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।